হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো রয়েছেন। আমরা আজকে চলে এসেছি তাওসিন অফিসিয়াল ফার্নিচারে, আর আমাদের সাথে রয়েছেন তাওসিন অফিসিয়াল ফার্নিচারের ওনার মিলন ভাই। মিলন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ইনশাল্লাহ দর্শকেরাও ভালো আছেন। তো আমাদের এই ভিডিওটা আপনারা দেখবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, যেটা চান দিব বা যেটা আপনার দরকার আমাদের বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা তৈরি করি তো। তাই নূতন বছর উপলক্ষে, জানুয়ারি মাস উপলক্ষে আমি এই মাসে একটা ছাড় দিচ্ছি।
আচ্ছা, নতুন বছর উপলক্ষে একটা ছাড় দিচ্ছেন। কি ছাড়টা থাকছে ভাই?
এটা আমাদের যে রেটের মাল আছে ওখান থেকে আমি ৫০০ টাকা করে ছাড় দিচ্ছি টেবিল।
মানে কি ভাই, প্রত্যেকটা মালে ৫০০ টাকা দিয়ে ছাড় দেবেন?
প্রত্যেকটা টেবিলে আমি ৫০০ টাকা ছাড় দিচ্ছি ভাই।
প্রত্যেকটা টেবিলে ৫০০ টাকা করে ছাড় থাকবে।
জি জি, এটা আমাদের
চমৎকার। আজকে শুরু করছি ৫ ফিটের টেবিল থেকে।
৫ ফিট একটা টেবিল দিয়ে শুরু করছি।
ওকে,
এটা কিন্তু আপনার মোটা টপ করা ভাই, মোটা টপ করা, মোটা টপ।
এটা মোটা টপ করা, এটা
এবার এটা অরিজিনাল কালার ভাই, এটা কিন্তু অরিজিনাল কালার, এই বোর্ডটা দিয়ে করা হয়েছে, এটা অরিজিনাল কালার। এটা এমডিএফ দিয়ে করা ভাই। এমডিএফ এর দুইটা কালার, এই কালারটা, এই কালারটা, দুইটা কালার। এটা কিন্তু এই দেখেন এমডিএফ এর। আর মেলামাইন দিয়ে নিলে আমাদের অনেক কালার হয়, মেলামাইনের অনেক কালার দেওয়া যাবে। মেলামাইনের এটা সাইডে আঠা দিয়ে এজেন্ট লাগানো হয়, আর এটা সাইডটা কালার করা হয়। এই যে দেখেন ভাইদের সাইডটা কালার করা হয়। সামনের ডিজাইনটা দেখান, দুই সাইডে মোটা পায়া করা স্টিক মডেল। এবং অপার সাইডে আপনি দেখেন, অপার সাইডে আপনি তিনটা ডয়ার করা আছে ভাই,
এখানে তিনটি ড্রয়ার করা আছে।
তিনটা ডয়ার করা আছে। এখানে আপনার একটা মোটা পায়া করা আছে সাইডে, এবং সাইড টেবিল আছে ভাই। সাইড টেবিলে আপনার সিপিও দাগা ডয়ার করা আছে, এবং আপনার ফাইল রাখার গ্যাপ করা আছে। আপনি চাইলে ল্যাপটপ, কম্পিউটার যেটাই চান না কেন ব্যবহার করতে পারবেন। তো ভাই এটা, এই টেবিলটা আমি দাম নিচ্ছি ১১,০০০ টাকা। আমরা ১১,৫০০ টাকা আমাদের রেট দেওয়া আছে, আমরা ১১,০০০ টাকা এই টেবিলটা
১১,০০০ টাকায় সুন্দর এই টেবিলটি সাইড টেবিল সহ পাওয়া যাবে।
টেবিল সহ ১১,০০০ টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এটার আগের পূর্বের দাম ছিল কিন্তু মাত্র ১১,৫০০ টাকা, সেখান থেকে ৫০০ টাকা মাইনাস হয়ে নতুন বছর উপলক্ষে হয়ে যাবে ১১,০০০ টাকা।
১১,০০০।
চমৎকার।
এটা দুইটা কালার মাল দেওয়া যাবে, আপনারা যেটা নেন না কেন। এটা আবার মোটা টপ ভাই, এটা কিন্তু মোটা টপ।
দুইটা কালার।
এটা সিঙ্গেল টপটা যদি আপনি নিতে যান তাহলে আপনার ১০,৫০০ টাকা আমরা বিক্রি করি, ১০,০০০ টাকা দিচ্ছি।
১০,০০০ টাকা সিঙ্গেল টপ।
সিঙ্গেল টপটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু নিচে ফাঁপা, এখানে নিচে ফাঁপা, এই যে ফাঁপা, এখানে কিন্তু ডাবল করা না, এটা কিন্তু ডাবল করা ভাই, এটা ডাবল করা।
এটা হচ্ছে সিঙ্গেল টপ।
আসসালামু আলাইকুম ভাই। এই যে সাব্বির ভাই, আমি অফিস টেবিল, বড় বস টেবিল বলেন, যে কোনো ধরনের
অফিসের জন্য বস টেবিল
ভাই, এই টেবিলে যে কোনো লোক বসতে পারবো। এটা আমার স্টিক মডেল বলি। আমি দুই সাইড বক্স করছি ভাই, দুই সাইড বক্স। এখানে জি জি, এখানে স্টিক করা, এখানে রুইতন।
এটা হচ্ছে বক্স।
এখানে চাইলে আপনি চাইলে যে কোনো ডিজাইনে করে দেওয়া যাবে ভাই। এখানে আপনি যে কোনো ডিজাইন বসাতে পারবেন। এটা হলো এমবোস বোর্ড ভাই, এমবোস বোর্ড, জি এমবোস।
এমবোস বোর্ড। ভাই
এখানে রেক্সিন করা আছে ভাই, এখানে আপনার কেবল করা আছে তার টানার জন্য। এখানে ভিতরের সাইডটা একটু দেখাই আমি, ভিতরের সাইডটা এখানে দেখাই। এখানে সাইড বক্স করা আছে,
এটা হচ্ছে সাইড বক্স,
এখানে সাইড বক্স করা আছে, এখানে তিনটে ডয়ার করা আছে ভাই, তিনটে ডয়ার করা আছে। এটা দুই সাইড বক্স। এটা সাইড টেবিলটা চাইলে আপনার নিচু নিতে পারেন, উঁচু নিতে পারেন।
এটা হচ্ছে সাইড।
জি ভাই, এটা এমবোস বোর্ড তো, এটার দাম পড়বে মাত্র ভাই 18,500 টাকা। 18,500 টাকা থেকে আমি 500 টাকা আরো ছাড় দিচ্ছি ভাই, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় চমৎকার এই টেবিলটি পাওয়া যাবে তাওসিন অফিসিয়াল ফার্নিচারে।
6 ফিট টেবিলটার দাম হলো 18,000 টাকা, থেকে 18,000 টাকা।
6 ফিট টেবিলটা
5.5 ফিটটা 17,500 থেকে আমি 17,000 টাকা করে দিচ্ছি, 500 টাকা ছাড় ভাই।
ওকে, নতুন বছর উপলক্ষে প্রত্যেকটা টেবিলে 500 টাকা দর্শক।
17,000 ভাই। 5 ফিটটা নিলে পড়বো যে 15,500 টাকা, 500 টাকা ছাড় দিচ্ছি 15,000 টাকায়। জি ভাই, আরো একটা টেবিল নিয়ে হচ্ছে হাফ গ্লাসের ভাই, টাইলস কালার ভাই, টাইলস।
ওয়াও, খুবই সুন্দর গর্জিয়াস একটা টেবিল, কালার,
এটা হলে 8 মিলি গ্লাস দেওয়া ভাই, 8 মিলি গ্লাস দেওয়া কাল।
রেড কালো গ্লাস দেয়।
এটাও কিন্তু ডাবল টপ ভাই, ডাবল টপ।
এটা ডাবল টপ,
এখানে রুইতন ডিজাইন দিচ্ছি, এখানে স্টিক দিচ্ছি। স্টিক ডিজাইনটা একটু দেখান, আপনি চাইলে এখানে মডিফাই করে নিতে পারবেন যে কোনো ডিজাইন,
যে কোনো ডিজাইনে এটা মডিফাই করে নেওয়া যাবে দর্শক।
দিতে হবে না, যে কোনো ডিজাইন আপনি মডিফাই করে।
ওকে, এটা কত নিচ্ছেন ভাই?
এটা এখানে কিন্তু দুই সাইড বক্স করা ভাই, দুই সাইড বক্স এবং মাঝখানে ডিজাইন। এটা কিন্তু আমি দাম নিচ্ছি মাত্র 24,500 না ভাই, 24,000 টাকা
মাত্র 24,000 টাকায় সুন্দর এই টাইলস কালার টেবিল।
ভাই, 24,000 টাকা ভাই।
ওকে,
এটার যদি ছোট 5.5 ফিটটা নিতে চান, 5 ফিটটার দাম পড়বে ভাই 22,500 টাকা না, 22,000 টাকা ভাই, 22,000 টাকায়। আর যদি আপনার 5 ফিটটা নেন, 5 ফিটটা নিলে দেবো এটা দিয়ে আপনার দেয়া 20,500 টাকা না, 20,000 টাকায়।
20,000 টাকায় 5 ফিট টেবিল এটা।
জি, আর 5.5 ফিটটা দিচ্ছি 22,000 টাকায়, 6 ফিটটা দিচ্ছি 24,000 টাকায়, 500 টাকা ছাড় দিচ্ছি ভাই এই নতুন বছর উপলক্ষে।
চমৎকার।
এই যে ভাই আরো একটা কেবিল নিয়ে যাচ্ছি হাফ গ্লাস, যে এটা হাফ গ্লাসের,
এটাও হাফ গ্লাস, খুবই সুন্দর, যে কোনো অফিসে এটা মানিয়ে যাবে কিন্তু। এটা কাঠ কালারের।
এটা একটু এখানে সাইডে শুধু কালার করা ভাই, মেলামাইন বোর্ড না, এমডিএফ বোর্ড, আপনারা দেখে নেবেন। এটা ডিজাইনটা একটু দেখেন, স্টিক মডেল করছি, দুই সাইড বক্স দেওয়া, এটা স্টিক মডেল ভাইদের একটু দেখান। আপনারা আসবেন ভাই, আসবেন, দেখবেন, অর্ডার দিবেন, তারপর নিয়ে যাবেন ভাই। আর যদি না আসতে পারেন আমাদের অর্ডার করবেন, আপনারা কুরিয়ারের মাধ্যমে আমরা মালটা পাঠিয়ে দেবো, আপনারা মালটা ওখান থেকে রিসিভ করবেন, রিসিভ করে আপনারা দেখবেন, দেখলে ভালো লাগে লাগবেন, নাহলে পাঠিয়ে দেবেন।
আচ্ছা, আপনাদের তো এটা কুরিয়ারে দেওয়ার রিকোয়ার, তাই না? তো কুরিয়ারে দেওয়ার ক্ষেত্রে ভাই কি কন্ডিশনটা থাকছে?
যে কোনো কুরিয়ারে আমরা পাঠিয়ে দেবো, আমাদের সামথিং অ্যাডভান্স করলে আমরা মালটা প্যাকেট করে সব কিছুই করে আমরা পাঠিয়ে দিব মালটা, পরে কন্ডিশনে পাঠিয়ে দেবো, ওখান থেকে আপনারা টাকা দিয়ে উঠিয়ে নিয়ে যাবেন।
৩,000 টাকা অ্যাডভান্স করতে হবে। ওকে, সুন্দরবন তারপরে করতোয়া যে কোনো সার্ভিসে আপনারা দিয়ে
ভালো হয় ওটা আমরা দিয়ে দেবো ভাই। আরো একটা টেবিল আছে ভাই, বাতাম মডেল ভাই, এক সাইড বক্স বাতাম মডেল ডিজাইন ভাই, যে কোনো যত ভিআইপি অফিসে নেন না কেন, যে কোনো অফিসে বস টেবিল ভাই, বস টেবিল হিসাবে ভাই ব্যবহার করতে পারবেন।
বাটাম মডেল
এটা হলে এখানে কেবল করা আছে ভাই, একটু ভাইদের দেখেন, কেবল করা আছে, রেক্সিন করা আছে, এক সাইডে তিনটা ডয়ার আছে, এক সাইডে সাইড বক্স আছে। সাইড টেবিল চাইলে আপনাদের দুই ধরনের আছে, একটা উঁচু একটা নিচু আছে ভাই। এটার দাম পড়বে ভাই ১৬,৫০০ টাকা না ভাই, এটা রাখবো ১৬,০০০ টাকায় ভাই।
মাত্র ১৬,০০০ টাকায় ৬ ফিটের এই টেবিলটি পাওয়া যাবে সাইড টেবিল সহকারে।
৫.৫ ফিটটা ভাই ১৫,৫০০ টাকা আছে, ৫০০ টাকা ছাড় দিচ্ছি ভাই, ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকায় ৫.৫ ফিটের দাম। যে কোনো কালার আপনারা নিতে পারেন, লাইট কালার ডার্ক কালার দুইটাই আছে।
জি, আছে, যেটাই নেন ১৫,০০০ টাকা ৫.৫ ফিটটা। আর ১৪,৫০০ টাকার জায়গায় আমি ১৪,০০০ টাকা করে দিচ্ছি ৫ ফিটটা ভাই, ৫ ফিটটা।
৫ ফিট। ওকে,
ডিজাইনে আমাদের কোনো টাকা বাড়তি দিতে হবে না।
ডিজাইনের জন্য কোনো তারতম্য হবে না।
জি, এটা কিন্তু মোটা টপ করা ভাই, দুই সাইড বক্স করা কিন্তু ভাই, দুই সাইড বক্স, দুই সাইড বক্স ভাই।
ওকে,
আরো একটা টেবিল নিয়ে আছে এস এস পায়ার ভিতরে ভাই,
এটা এসএস পায়া। ওকে,
এস এস পায়াটা দেখান ভাইদের। এখানে এস এস পায়া করা, চারটা পায়ের উপরে দাঁড়ানো এবং মোটা পায়া করা। এখানে ডিজাইন দিচ্ছি, আপনি চাইলে এখানে ডিজাইনটা মডিফাই করে নিতে পারবেন। দুই সাইড ভাই মোটা পায়া, দুই সাইড। এটার সাথে আবার মুভিং ডয়ার পাচ্ছেন এবং মুভিং সাইড টেবিল, চাকা সিস্টেম।
চাকা সিস্টেম সাইড টেবিল, চাকা সিস্টেম ডয়ার থাকবে।
জি জি, চ্যালেঞ্জ ভাই ৬ ফিট, এটা নিলে পড়বে যে আপনার ২৩,৫০০ টাকা না ২৩,০০০ টাকা হয়।
আচ্ছা ভাই, চমৎকার। ২৩,০০০ টাকায় ৬ ফিটের এই টেবিলটি পাওয়া যাবে।
৫ ফিটটা নিলে আপনি রাখা যাবে ২১,৫০০ না ২১,০০০ টাকা।
২১,০০০ টাকায় ৫.৫ ফিট টেবিল এটা।
আর ৫ ফিটটা যদি নিতে চান, ৫ ফিটটা নিলে পাবো যে ২০,৫০০ না ২০,০০০ টাকা।
২০,০০০ টাকায় ৫ ফিট টেবিলটা moving drawer, moving side table সহ।
moving
ওকে রাইট।
তো ফাঁকা পাওয়া ভাই, ভিতরটা একটু দেখান, এটা
আচ্ছা, ভেতরটা একটু দেখা দিচ্ছি দর্শক।
ভিতরটা দেখান। এটা ভিতরে কিন্তু দুই সাইড মোটা পায়া করা, দুই সাইড মোটা
দুই সাইডে মোটা পাঁচ।
পায়া করা, রেক্সিন করা আছে, চাইলে কেবল করে দেবো ভাই। রেক্সিন করা আছে, চাইলে কেবল করে দেবো। এটা moving door, moving side table ভাই। ভাই আবার একটা টেবিল নিয়ে আসছি ভাই, কাঠ কালারের ভাই।
ওয়াও, খুবই সুন্দর একটা টেবিল, একদম মনে হচ্ছে কাঠের মতো।
ডিজাইনটা দেখান,
ডিজাইনটা দেখতে পাচ্ছেন দর্শক,
দুই সাইড বক্স ভাই, দুই সাইড বক্স এবং মাঝখানে কালো রুইতন করা ভাই, কালো রুইতন এটার মাঝখানে আপনি চাইলে যেভাবে চান ওভাবে করে দেওয়া যাবে।
করা।
এটাও ৪ ইঞ্চি মোটা করা ভাই, এটা মোটা করা, সাইডটা কালার করা, অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার। এখানে রেক্সিন করা আছে ভাই, এখানে রেক্সিন করা, চাইলে এটা কেবল করে নিতে পারবেন। সাইড টেবিল আপনি নিচেও নিতে পারবেন, উঁচু নিতে পারবেন ভাই। এটার দাম পড়বে সেম প্রাইস ভাই, ১৬,৫০০ টাকা না ১৬,০০০ টাকা।
এটাও ১৬,০০০ টাকা, ৬ ফিট সাইড টেবিল সহ।
জি জি জি, সাইড টেবিল না নিলে ৩,০০০ টাকা মাইনাস হবে ভাই।
ওকে,
১৬,৫০০ টাকা ১৬,০০০ টাকা। আর যদি ৫.৫ ফিটটা নেন ১৫,০০০ টাকার টাকা ১৫,০০০ টাকা রাখবো ভাই।
১৫,০০০ টাকা।
৫ ফিটটা নিলে ১৪,৫০০ টাকা, ১৪,০০০ টাকা উপর।
১৪।
যদি সাইড টেবিল না নেন, সাইড টেবিলে ৩,০০০ টাকা মাইনাস হবে ভাই। আর একটা ছোট টেবিল নিয়ে যাচ্ছি, ম্যানেজার টেবিল বলেন, ওয়ার্কার টেবিল বলেন, যেটাই বলেন না কেন, এই ডিজাইনের ভাই রাউন্ড করা আছে।
এখানটা ডাউন করা আছে ভাই, চাইলে আপনি স্কোয়ারও নিতে পারবেন।
ওকে।
এই ডিজাইনটা ভাই সিঙ্গেল টপে করা। এই ডিজাইনটার এখানে ডয়ারটা দেখান, এখানে তিনটা ডয়ার করা আছে। এখানে আপনি চাইলে
তো পড়া টেবিলের মতো তিনটা ড্রয়ার করা আছে। ফাইল রাখার জায়গা আছে।
সেটা ডয়ার করা আছে ভাই। এই টেবিলটা সাইড টেবিল ছাড়া দাম পড়বে ভাই 4800 টাকা না, এই টেবিলটা রাখবো যে আপনার 4500 টাকা ভাই।
৪,৫০০ টাকায় ৪ ফিটের এই সুন্দর টেবিলটি পাওয়া যাবে, যেটাতে বস টেবিলের মতো ৩টা ড্রয়ার এবং ফাইল রাখার জায়গা থাকবে।
আর সেম এই ডিজাইনটারই ভাই দুইটা কালার দিব, সেম 5 ফিট নিলে, 5 ফিট নিলে 7500 টাকা না, আমি রাখবো যে আপনার 6800 টাকা ভাই।
৬,৮০০ টাকায় এটার ৫ ফিটের টেবিলটা পাওয়া যায়।
টেবিল এটা দুইটা
গরম গরম অফার চলতেছে।
মেলামাইনের নিলে ভাই ওখানে আরো দাম কমে আসবে। আপনি চাইলে মেলামাইনের নিলে আমি 6500 টাকায় টেবিল দিচ্ছি ভাই, 5 ফিট মেলামাইনের টাকা ভাই, 6000 টাকা ভাই, 6500 টাকা থেকে 6000 টাকা।
মেলামাইন নিলে ৬,০০০ টাকা মাত্র। ওকে,
আরো একটা ধামাকা অফার নিয়ে আছি ভাই, 3 ফিট একটা টেবিল ভাই।
ধামাকা অফার, আরো ভাই ধামাকা অফার বাকি আছে।
জি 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 ভাই, ভাই ভাই 3 ফিট একটা টেবিল এই যে ভাই, 3 ফিট দেবে।
এটা ৩ ফিটের টেবিল,
এখানে ডয়ার করা আছে দুইটা, এখানে তিনটে ডয়ার করে নিতে পারবেন। এটা 3 ফিট মেলামাইনের, যে কোনো কালারে দেওয়া যাবে ভাই। 2500 টাকা না, 2400 টাকা ভাই,
২৪০০ টাকায় টেবিল।
24
কি বলেন ভাই, ২৪০০ টাকায় টেবিল।
ভাই দিচ্ছি এই টেবিল।
চমৎকার এই টেবিলটি ২৪০০ টাকায় পেয়ে যাবেন দর্শক।
যে নিতে চান
যে কোনো কালার আপনারা চুজ করে নিতে পারবেন।
দেওয়া যাবে। আমাদের ক্যাবিনেট আছে, কনফারেন্স টেবিল আছে ভাই, আপনারা আসেন যোগাযোগ করেন। অফিসিয়াল চেয়ার আছে আমাদের, অনেক কালেকশন ভাই, চেয়ার আছে দেখান ভাইদের, সোফা আছে একটু দেখান, সোফা দেখান। আমাদের সাথে ভাই যোগাযোগ করেন আমাদের নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা বলে দেবো। বা আপনাদের যদি কোনো ডেকোরেশন করা হয় আমরা করে দিব। আমাদের সোফাগুলো দেখেন বিভিন্ন সাইজের সোফা আছে ভাই, 2 আছে, 3 আছে, 1 আছে, বিভিন্ন সাইজের সোফা আছে। আমরা সোফার ভিডিওটা আপনাদের দিব। আমরা ভাই সোফার ভিডিওটা দেই না, এখনো দিব আমরা সোফার ভিডিওটা। আমাদের পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন। সোফার ভিডিওটা আপনারা পেয়ে যাবেন কাল পরশুর ভিতরে। যে কোনো সোফা আমরা দিতে পারবো, যে কোনো রেটের ভাই দেওয়া যাবে ভাই। তাই একটা সত্য কথা বলতে কি, মাল ভালো দিলে আমরা ভাই ব্যবসা করতে পারবো না, এটা আপনারাও বুঝেন আমরাও বুঝি। তা মালটা ভালো দেওয়ার চেষ্টা করব ভাই, আপনারাও নিবেন আসবেন ভাই। আমাদের ঠিকানাটা হলো হাউস বিল্ডিং নেমে রিস্কালাকে বললেই হবে জয়নাল মার্কেট মসজিদ যাবো, 20 টাকা ভাড়া নেবো ভাই, 10 টাকার ভাড়া তো 20 টাকা করে ফেলাইছে। যাই হোক, আমরা তারপর আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করব। আমাদের শোরুমে আসবেন, এক কাপ চা খেয়ে যান, আইসে দেখবেন, ভালো লাগলে নেবেন, নাহলে নিতে হবে না ভাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই। আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন ভাই, এতটুকুই ভাই, আর কিছুই না।
ওকে মিলন ভাই, আল্লাহ হাফেজ।